আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক সকলে কেমন আছেন? দেখুন আমাদের বাড়ির পাশে বৃষ্টির দিনে আলহামদুলিল্লাহ কত সুন্দর একটা আবহাওয়া, খুব ভালো লাগে। দেখুন বড় বড় গাড়ি আমাদের বাড়ির পাশে দিয়ে, মানে এটা হচ্ছে ঢাকা হাইওয়ে রোড, ময়মনসিংহ থেকে। আমি বসে আছি রাস্তার পাশে, আমাদের যে মসজিদের, এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদের একটি কাউন্টার যেখানে কালেকশন করা হয়, সেখানে উপরে একটি টিন দিয়ে চাল দেওয়া হয়েছিল, সেখানে বসে কালেকশন করে। তো ঘর থেকে বের হয়ে এখানে আসলাম, ভাবলাম যে বসি, বসে একটু আপনাদেরকে একটু দেখাই। আসলে অনেকদিন ধরে বৃষ্টি হওয়ার পর, অনেকদিন পর অনেকদিন ধরে রৌদ্র তাপমাত্রা অনেক বেশি ছিল, এখন আলহামদুলিল্লাহ বৃষ্টি হওয়াতে অনেক ঠান্ডা এবং আবহাওয়া ঠান্ডা, সব কিছুতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগার বিষয়। আল্লাহ পাকের রহমত বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমি এখানে বসে আছি। দুঃখিত, একটি ফোন এসেছিল নাম্বারে, তাই লাইনটি ডিসকানেক্ট হয়ে গিয়েছিল। সকালবেলা আসলাম, ভাবলাম যে বসে এখানে বৃষ্টি উপভোগ করি। যারা যারা লাইভটি দেখছেন, লাইভটিতে অবশ্যই লাইভটি শেয়ার করুন আর কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। লাইভে দর্শক নাই। এই যে দেখুন, এটা হচ্ছে সিলেট ময়মনসিংহ, মানে ময়মনসিংহ থেকে সিলেট যাবে। মাশাআল্লাহ অনেক ভালোই বৃষ্টি হচ্ছে।
দেখতে পাচ্ছেন বৃষ্টির দিনে আপনাদের এলাকায় কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে, কাদের বাড়িতে, কাদের দিকে, কাদের এলাকায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন কমেন্টে। আমাদের মতো বৃষ্টি, আমাদের এদিকের মতো বৃষ্টি কাদের এলাকায় হচ্ছে অবশ্যই জানাবেন।